চিন্ময় দাস ব্রহ্মচারী, কঠিন একটা নাম। এই যে পাগলটা, বলাৎকারকারী, উগ্রবাদী, সন্ত্রাসী, মানে যত শব্দে ওর অভিহিত করি না কেন কম হবে, বড় কম হবে। তো এখন এইরকম লোকের পেছনেও নাকি মানুষ ছুটতে পারে। এখন বলতে পারে হুজুর এগুলো প্রোপাগান্ডা, এগুলো ষড়যন্ত্র। হ্যাঁ, যদি এগুলো প্রথম আলো ডেইলি স্টার লিখতো তাও নয়তো তর্কের খাতিরে মানতাম আর কি, যে প্রোপাগান্ডা হলেও হতে পারে। তো তোমাদের ইসকন তারে বহিষ্কার করেছে কোন যুক্তিতে? ইসকন তারে বহিষ্কার করার দ্বারাই বোঝেন পয়েন্ট, ইসকন তাকে বহিষ্কার করার দ্বারাই তো বোঝা যায় আসলেই তলে তলে টাঙ্কি মেরেছে। আর তার ভিডিও তো এখন গোটা বাংলাদেশ দেখে ফেলেছে। গাড়িতে বসেও কি করতে পারে, হায় রে আল্লাহ। বিয়ে শাদিও নাকি এদের অনেকে করে না, কেন? ভগবানের তপস্যায় লিপ্ত থাকবে বলে। তো ভগবানের তপস্যায় লিপ্ত হয়ে বিয়ে করতে পারে না, কিন্তু গাড়ির পেছনের সিটে বসে কাম সারতে পারে, আবার ড্রাইভার সেটা ভিডিও করে রাখতে পারে। অদ্ভুত ব্যাপার, মানুষের কমন সেন্স মরে গেলেই তো এগুলো করতে পারে। কেন? এইরকম আমাদের মতো হুজুরের পোশাক পরেও যদি কেউ অপরাধ করে আমরা তো ছেড়ে দেই না। কেউ ইসলামের নাম ব্যবহার করলে আমরা তো তার এক্সট্রা কেয়ার করি না। কাদিয়ানিরাও তো ইসলামের নাম ব্যবহার করেছে, তাতে কি? আমরা তো কাদিয়ানির বিরুদ্ধে আন্দোলন করতে কোনো কম করি না। হিজবুত তাওহীদ ও তাওহীদের নাম, তাওহীদের নাম, ইসলামের মূল তাওহীদ, এই তাওহীদের নাম ব্যবহার করেছে, তাতে কি? ওদের বিরুদ্ধে আন্দোলন করতে তো আমরা কম করি না। ইসলামের নাম নিয়ে কেউ অপরাধ করলে আমরা যেমন তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি, তাহলে এই চিন্ময় দাস ব্রহ্মচারীরা হিন্দু ধর্মের নাম ব্যবহার করে যদি ওরা অপরাধ করে, তাহলে ওদের ধর্মের লোকেরাই কেন ওদেরকে রুখে দিতে পারে না? ওদেরকে ওদেরকে ওদের দাদা বাবার কাছে পাঠা দেওয়ার জন্য দুর্বার আন্দোলন করে তোলে।